রাজধানীকে যানজট মুক্ত ও পরিষ্কার শহর হিসেবে গড়ে তোলার আশ্বাস মেয়র দীপক মজুমদারের। সেই সাথে বটতলা বাজারকে বিজ্ঞানসম্মত আধুনিক বাজার হিসেবে গড়ে তোলারও প্রতিশ্রুতি দিলেন। শুক্রবার বটতলা বাজার পরিদর্শন করে সরকারের ইতিবাচক কাজের সবার সাহায্য সহযোগিতা চাইলেন মেয়র দীপক মজুমদার। রাজ্যের রাজধানী Agartala. স্বাভাবিকভাবেই রাজধানী Agartala র উপর যানবাহন থেকে শুরু করে লোক চলাচল, ঘনবসতি সহ ব্যবসা বাণিজ্যের চাপ রয়েছে। আর এই চাপ সামলানো তখনই সম্ভব যখন বিজ্ঞানসম্মতভাবে আধুনিকতার ছোঁয়া লাগবে প্রশাসনের প্রতিটি পদক্ষেপে। এই বিষয়টিকে মাথায় রেখে Agartala পুর নিগম বিভিন্ন ইতিবাচক সিদ্ধান্ত গ্রহণ করেছে। ইতিপূর্বে Agartala শহরে যে সমস্ত সরকারি জায়গা অবৈধভাবে দখল করে তাতে হয় ব্যবসা বাণিজ্য, না হয় বিভিন্নভাবে ভোগ করে আসছিল একাংশ সুবিধাভোগী। পুর নিগম জনস্বার্থে কঠোর সিদ্ধান্ত নিয়ে অভিযান চালিয়ে সেই সমস্ত জায়গা মোটামুটি পুনরুদ্ধার করেছে। সেই সাথে সংশ্লিষ্ট অবৈধ জায়গাগুলি যে বা যারা এতদিন যাবৎ ব্যবসা বাণিজ্য করে আসছিল, মানবিক দিক বিবেচনা করে সরকারিভাবে সংশ্লিষ্ট ব্যবসায়ীদের পুনর্বাসনের বন্দোবস্ত করা হচ্ছে। শুক্রবার রাজধানী বটতলা বাজার পরিদর্শন করে এই দাবি করলেন মেয়র দীপক মজুমদার।
দীর্ঘদিন ধরে তারা গরিব অংশের মানুষ, তারা এদের সংসার পরিচালনা করেন এই অর্থ দিয়ে বা এই ব্যবসা করে। সেদিকে মানবিক দৃষ্টিভঙ্গি আমার সরকার এবং Agartala পৌর নিগম আমরা চিন্তা করেছি তাদেরকে বিকল্প ব্যবস্থা করা। যাই হোক, জায়গার ব্যবস্থা করা তো হচ্ছিল না। যাই হোক, আমরা সিদ্ধান্ত নিই, যেহেতু আমরা কথা দিয়েছি যারা এখানে প্রকৃত, এটা তারা আগে পেতেন, কিন্তু বাজার আগের যারা বাজার কমিটির সঙ্গে যুক্ত ছিলেন তাদেরকে বলেছিলাম লিস্ট দেওয়ার জন্য। তারা এখানে আমরা প্রকৃত অর্থে 18 জন ব্যবসায়ী আছে, ক্ষুদ্র ব্যবসায়ী, যাদেরকে আমরা ব্যবস্থা করব। কিন্তু তখন দেখা গিয়েছিল 28 জনের লিস্ট দেওয়া হয়েছে, 10 জন লোক বাকি ঢুকিয়ে দিয়েছিল। সেই কারণে আমরা লিস্টটা পুরো বাতিল করেছি। আমাদের নিজেরা সার্ভে করেছি এবং তাদের সঙ্গে সম্যকভাবে আমরা কথা বলেছি। সেই 18 জনকে এখন বিকল্প ব্যবস্থা হিসেবে এই জায়গাতে ব্যবস্থা করা হবে। আস্তে আস্তে কাজ হবে, নির্বাচনের পরে তারা হয়তো ঘর পেয়ে যাবেন, আমরাই তৈরি করে দেবো একটা মাপ দিয়ে, নির্দিষ্ট মাপ থাকবে। তো এই 18 জনকে আমরা এখানে জায়গা দেবো, এখানে একটা পার্ক করা হবে, এই জায়গাটা খালি রাখা হবে সামনেটা, এবং ঘর দেওয়া হবো, যাতে যারা এখানে ব্যবসা তাদের অসুবিধা না হয়, আর যারা ব্যবসা করছিলেন তাদের যাতে এখন সুযোগ হয় সেই
এদিন রাজধানীকে যানজট মুক্ত ও পরিষ্কার শহর হিসেবে গড়ে তোলার ফের আশ্বাস প্রদান করলেন মেয়র দীপক মজুমদার। সেই সাথে বটতলা বাজারকে বিজ্ঞানসম্মত আধুনিক বাজার হিসেবে গড়ে তোলারও প্রতিশ্রুতি দিলেন এদিন। একই সাথে সরকারের ইতিবাচক কাজের সবার সাহায্য সহযোগিতা চাইলেন মেয়র দীপক মজুমদার।
ব্যবস্থা করা। তো আমি সার্বিকভাবে ব্যবসায়ীদেরও সহযোগিতা চাইছি, বা এই এলাকায় যারা ব্যবসা করেন তাদেরও সহযোগিতা। আমার শহরকে সুন্দর রাখা, পরিচ্ছন্ন রাখা, যানজট মুক্ত করার যে পরিকল্পনা সরকার এবং আমাদের, সেই দিশাতে আমরা কাজ করব। আস্তে আস্তে আমরা বটতলা বাজারকেও আমরা নতুনভাবে সাজানোর চেষ্টা করছি। যে কিছুদিন আগে অগ্নিকাণ্ডে কিছুটা ঘর, অনেকগুলি ঘর পড়ে গিয়েছিল। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কথা দিয়েছেন, আমরাও পৌর নিগমকে কথা দিয়েছি, বাজার বিজ্ঞানসম্মতভাবে আধুনিক বাজার তৈরি করা হবে। সেক্ষেত্রে আমরা কাজ শুরু করব নির্বাচনের পরেই। তো আমার আশা থাকবে ব্যবসায়ীরা আমাদেরকে সহযোগিতা করবেন, কারণ এটা আমাদের, আমিও বলবো, আমি ব্যক্তিগত বলবো, মেয়র হিসেবে আমার একটা চ্যালেঞ্জ, এই বটতলা বাজারের উন্নয়ন করবো। যে কোনো যেই অবস্থায় থাকি আমি বটতলা বাজারের উন্নয়নের সঙ্গে সরকারের সঙ্গে থেকে পৌর নিগম আমরা এই কাজ।
প্রসঙ্গত উল্লেখ্য, পুর নিগম এলাকার বাজারগুলি সংস্কারে হাত দিয়েছে রাজ্য সরকার। এরই অঙ্গ হিসেবে রাজধানীর কয়েকটি বাজারে পাকা বাড়ি সহ শেড নির্মাণের কাজ শুরু হয়েছে। Bureau report, news Vanguard.